यमुना जी आ रही हैं और इधर से गंगा जी। यहाँ त्रिवेणी संगम मिलकर इधर काशी बनारस।
তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel Dream Journey. আমি সুদীপ, আর আজকের ডেস্টিনেশন হলো সেই মহাকুম্ভ। তো তীর্থরাজ প্রয়াগরাজের একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হয়ে যাওয়া বর্তমানে মহাকুম্ভের ব্যাপারে অনেক কিছুই জানতে পারবেন। তাই আশা রাখছি পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার। তো চলুন, আপনারা যারা কলকাতা হাওড়ার দিক থেকে আসবেন ট্রেনে করে, তারা প্রয়াগরাজ স্টেশনে বা প্রয়াগরাজ চৌকিতে নামতে পারেন, কারণ মেলার সব থেকে আড়াই কিলোমিটার কাছে রয়েছে প্রয়াগরাজ সঙ্গম স্টেশন, কিন্তু ওখানে খুবই কম ট্রেন দাঁড়ায়। আর প্রয়াগরাজ রামবাগেও কম ট্রেন দাঁড়ায়। তাই আপনারা যে ট্রেনটাই আসবেন সেটা খেয়াল করবেন প্রয়াগরাজ সঙ্গমে দাঁড়ায় কি না, আর তা না হলে প্রয়াগরাজ স্টেশনেই নামবেন। তবে এক্ষেত্রে বলে রাখি, মহাকুম্ভের কারণে অনেকেই আসছে, তাই স্লিপার ক্লাসের টিকিট বা জেনারেল টিকিট পাবেন না, তাই তৎকাল টিকিট কেটে আসতে হবে। আর সেটাও যদি না পান তাহলে হাওড়া থেকে বেনারস আসুন ট্রেনে হয়ে, আর তারপরে বেনারস থেকে প্রয়াগে আসুন বাসে করে। তাছাড়াও বাই রোড আসতে পারেন প্রাইভেট কার বুকিং করে। আর এখন দেখছি বহু ট্রাভেল এজেন্সি বাস ছাড়ছে কুম্ভের উদ্দেশ্যে, আর সাথে রাখছে অযোধ্যার রাম মন্দির আর বেনারসের কাশী বিশ্বনাথ, এই তিনটি জায়গা নিয়ে রাখছেন। তো ওগুলোতেও আসতে পারেন, তবে এটা বলতে পারি আর চেষ্টা করলে অবশ্যই আসতে পারবেন। এই বছর অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর দু হাজার পঁচিশ সালে তীর্থরাজ প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভের মেলা। তাই দেশ বিদেশ থেকে কোটি কোটি পুণ্যার্থীর সমাগম হবে এই মেলায়। কেউ আসছেন পাপ খণ্ডনের আশায়, কেউ আসছেন মোক্ষ লাভের আশায়, আবার কেউ বা আসছেন তার তিন পুরুষ এই মেলায় আসতে পারবেন না তাই ভেবে মেলাকে স্বচক্ষে দেখার উদ্দেশ্যে অংশগ্রহণ করছেন। তাই সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। পরবর্তী দিনে আসতে চাইলে অনেক কিছুই জানতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের ভার্চুয়ালি মহাকুম্ভের মেলা দেখাতে আমার আজকের এই ব্লগটি। যারা প্রাইভেট কার নিয়ে আসবেন বলে ভাবছেন তারা সরস্বতী গেটের ঠিক সাতশো মিটার আগে সরস্বতী দ্বার পার্কিংটি পড়বে, এখানে রাখতে পারেন। আর এখানে অনেক গাড়ি রাখার জায়গা রয়েছে। এখানে আমাদের গাড়ি পার্কিং করে আমরা সরস্বতী গেটের কাছে চলে এসেছি।
যোগীর রাজ্যে এসে গেছি এই মুহূর্তে, ঠিক আছে? সরস্বতী, হ্যালো, সরস্বতী গেট। কেউ ভুলে গেলে সরস্বতী গেট বলে চলে আসবো। সরস্বতী গেট বললে যে সরস্বতী এগিয়ে যাবো।
মহাকুম্ভের যে ছয়টি শাহী স্নানের দিন রয়েছে, ওই দিনগুলো বাদে আপনারা বাকি দিনগুলো টোটো বা অটো পেয়ে যাবেন প্রয়াগের সঙ্গমে আসার জন্য। মানে যে চারটি স্টেশন রয়েছে, প্রয়াগরাজ জংশন, রামবাগ, চৌকি, প্রয়াগরাজ জংশন, প্রত্যেকটি স্টেশন থেকেই সঙ্গম ঘাটে যাওয়ার জন্য টোটো, অটো, ওলা, বাইক সব পাবেন। তবে আপনারা ভাবছেন হয়তো শাহী স্নানের দিনগুলোতে টোটো অটো চলে না, তবে বলে রাখি ওই দিনগুলোতেও চলে। কি বলুন তো, ওই দিনগুলোতে ভিড় প্রচুর হয়, তাই অনেক রাস্তা জ্যাম থাকে বা ব্লক করে রাখে, তাই ওরা অন্যান্য দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বা অন্য কোনো গলি দিয়ে আনে আর মেলা থেকে কিছুটা আগেই নামিয়ে দেয়। তবে মোট কথা বলতে পারি, অটো বা টোটো সব দিনই পাবেন। তো আমরা সরস্বতী গেটের সামনে বাইক ভাড়া করে নিয়েছিলাম, আর যেটা বলেছিল পার পারসন পাঁচশো টাকা করে, আর আমরা নয়জন ছিলাম, তাই বার্গেনিং করে পার পারসন দুশো টাকা করে চলে যাচ্ছি। তো এরা আমাদের বলেছিল মেলার কাছে যদি যেতে চাও তাহলে দু কিলোমিটার হাঁটতে হবে, আর যদি ভালো করে স্নান করতে চাও তাহলে সঙ্গমের জল যে জায়গা দিয়ে বয়ে যাচ্ছে সেখানে নামিয়ে দেবে। ভালো করে স্নান করে তারপর নদীর পাড় বরাবর একটু হাঁটলেই মেলাতে যেতে পারবে। তাই আমরাও আর বেশি কিছু না ভেবে আমরাও চলে এলাম এই নদীর ঘাটের কাছে। বাইকওয়ালাগুলো আমাদের এই নাগেশ্বর ঘাটের সামনে নামিয়ে দিয়েছে। এখান থেকে একটু এগিয়ে গেলেই ঘাট পড়বে। তো এখানে রাস্তা এবং দুপাশের দেওয়ালে বেশ সাজানো গুছানো রয়েছে আর রং বেরঙের নানান ছবি আঁকা রয়েছে। এখন প্রায় সাতটা বাজে, কুয়াশায় চারিদিক সাদা হয়ে রয়েছে। আসার সময় দেখছেন তো রাস্তা দেখাই যাচ্ছিল না। এখান থেকে ঘাটের কিছুই দেখা যাচ্ছে না, সব কিছুই সাদা হয়ে রয়েছে।
ঘাটটি যদিও খুবই ভালো, অনেক মানুষ স্নান করছে, কিন্তু আমরা আর স্নান করলাম না। আমরা প্রায় এক কিলোমিটার নদীর পাড় বরাবর হেঁটে মেলার কাছে চলে এসেছি। আমাদের এই রাস্তাটি দেখুন, নদীর ঠিক পাড়েই রয়েছে মহর্ষি সদ্গুরু সদাফলদেব আশ্রম। এখান থেকেই মেলার ভিড়টা দেখুন কী হারে হয়েছে। এখনও মেলার ভিতরে প্রবেশই করতে পারিনি।
জয় শ্রীরাম। আচ্ছা ঠিক আছে, আমি মেলা আমি বাড়ি ফোন করবো বুঝলো, প্রচুর ভিড় এইবার ঢুকিনি। এই।
আর এই মেলা তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পঁয়তাল্লিশ দিন ধরে চলবে। শাহী স্নান বা অমৃত স্নানের ছয়টি সুন্দর দিন রয়েছে, যেগুলি হলো তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা, চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি, উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, চারই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। মেলার মধ্যে রয়েছে সদ্গুরু দেওরাম চিকিৎসালয়, আর তার পাশেই রয়েছে শ্রী প্রেমপ্রকাশ মণ্ডলের কুম্ভ মেলার চিকিৎসালয়, আর তার পাশে রয়েছে শ্রী গঙ্গাদেবজির বিরক্ত মণ্ডলী, শ্রী সদ্গুরু সনাতন সাধু সেবা ট্রাস্ট হরিদ্বারের শাখা। এই কুম্ভ মেলায় প্রায় ছ থেকে সাত হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। পঁচিশটি সেক্টর মিলিয়ে প্রায় চার হাজার হেক্টর জুড়ে মেলাটি আয়োজিত হয়েছে। মেলাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রায় দেড় লাখেরও বেশি কর্মী রয়েছে, আর জায়গায় জায়গায় রয়েছে পথ নির্দেশিকা। প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি পুলিশ রয়েছে, আর হাজার হাজার চেঞ্জিং রুম এবং এক লাখের মতো টয়লেট তৈরি করা হয়েছে। সমগ্র মেলায় কয়েক হাজার C C T V, A I based drone camera রয়েছে। মোবাইলের সিগন্যাল ও নেটের স্পিড যাতে ভালো থাকে তার জন্য টাওয়ার বসানো হয়েছে। মেলা চত্বরে এটিএম ওয়াটার ও হেলথ ক্যাম্প রয়েছে এবং কয়েক হাজার অ্যাম্বুলেন্স নামানো হয়েছে। পুণ্যার্থীদের জন্য বিভিন্ন ব্যাংকের এটিএম বসানো হয়েছে এবং মেলার দোকানে ইউপিআইয়ের সুবিধা রয়েছে। এখানে স্নানের অনেক ঘাট রয়েছে, সরস্বতী ঘাট, কিলা ঘাট, আড়াইল ঘাট, জুসি ঘাট, সঙ্গম ঘাট। কিন্তু মানুষ এখানে বেশি স্নান করতে চাইছেন সেটা হলো সঙ্গম ঘাট। তবে অন্যান্য ঘাটে কি স্নান করা হয় না আপনারা বলতেই পারেন, কিন্তু বলে রাখি কেন হয় না।
কারণ সঙ্গম তো আর একটু জায়গা জুড়ে নয়, অনেকটা জায়গা নিয়ে। তাই যেই ঘাটেই আসতে পারবেন সেই ঘাটেই স্নান করতে পারেন। তবে অন্য সময় এলে ত্রিবেণী সঙ্গম, যেখানে নৌকো নিয়ে মানে নৌকোতে করে নিয়ে যাওয়া হয়, সেখানে স্নান করতে পারেন। এখানে নৌকোগুলো সঙ্গমের কাছে স্নান করতে যাওয়ার জন্য মাথা পিছু পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত বলছে। তবে আমরা কিছু নৌকোকে জিজ্ঞাসা করে এবং বার্গেনিং করে আড়াইশো টাকা করে মাথা পিছু এসেছি এখানে। তবে একটা কথা না বললেই নয়, যদি আপনারা একা এসে থাকেন তাহলে নিজের ব্যাগপত্র বা মোবাইল রাখার জন্য কোনো জায়গা নেই, একমাত্র প্রয়াগরাজ জংশনের ক্লক রুমে রাখতে পারবেন। আর তা না হলে আমার যেটা মনে হয় ওই ব্যাগপত্র একা এলে ক্লক রুমে রেখে দিবেন। আর মোবাইল, মানি পার্স, হেডফোন এইসব জিনিসগুলো দু তিনটে ক্যারি ব্যাগের মধ্যে পুরে স্নান করতে পারেন। যদি আসেন এগুলো একটু সাবধানে রাখবেন, কারণ এখানে প্রচুর চুরি হয়েছে, চোরের উপদ্রবটা প্রচুর বেড়েছে।
देखो भैया, इस साइड आगरा तरफ से जमुना जी आ रही हैं और इधर से गंगा जी। यहाँ त्रिवेणी संगम मिलकर इधर काशी बनारस जाती है। भाई लोग आए हैं हमारे त्रिवेणी संगम में स्नान करने और नाव से आए हैं।
বন্ধুরা, এটা সেই প্রয়াগরাজের সঙ্গমের স্নানের স্থান, যেখানে তিনটি নদী এই জায়গায় মিশে গেছে। দেখুন, এই দিক থেকে আগ্রা থেকে যমুনা নদী আর এই দিকে দিল্লি থেকে গঙ্গা নদী এসে এই স্থানে অন্তস্থ লীলায় সরস্বতী নদীর সাথে মিলিত হয়ে এই পাশে বেনারসের কাশী বিশ্বনাথের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। এতদিন কুম্ভের অনেক রিলস দেখেছি আর অনেক গল্প শুনেছি মানুষের মুখে মুখে, তাই এই মহাকুম্ভের সময় ত্রিবেণী সঙ্গমের জলে স্নান করতে পেরে খুবই ভালো লাগছে। এই ব্রিজগুলিকে কেউ কেউ ক্যাপসুল ব্রিজ, আবার কেউ কেউ ভাসমান অস্থায়ী ব্রিজ বলে থাকে, আবার কেউ কেউ পিপা পুলও বলে থাকে। তবে এটা মেলার জন্যই তৈরি করা হয়েছে। প্রায় পঁচিশ থেকে তিরিশটা এইরকম ব্রিজ তৈরি করা হয়েছে নদীর এপার থেকে ওপার যাওয়ার জন্য। এই ক্যাপসুলের আকারে লোহার ট্যাঙ্কারগুলির প্রায় সাড়ে ছয় থেকে সাত ফুট উঁচু। বয়স্ক ও প্রতিবন্ধীদের জন্য বলে রাখি, মেলার মধ্যে যাওয়ার জন্য ব্যাটারি চালিত গাড়ি রয়েছে, যেগুলোতে পঞ্চাশ থেকে ষাট টাকা নিয়ে থাকে। তবে বহু মানুষের ভিড় আর অনেক বড় মেলা, তাই তুলনামূলকভাবে অনেক কম রয়েছে, আর যেগুলো কপালে নাও জুটতে পারে। তাই আমি বলবো শাহী স্নানের দিনগুলো বাদ দিয়ে আসতে পারেন। তবে এটুকু বলতে পারি, হাঁটতে পারলেই এখানে আসাটা উচিত।
তো এই কুম্ভ মেলায় এসে আপনারা খাবেন কি, কি খাওয়া দাওয়া করবেন? তো এখানে খাওয়া দাওয়ার বলে রাখি কোনো অসুবিধাই হবে না, কারণ এখানে মেলা উপলক্ষে বহু দোকান বসেছে, যেখানে ফাস্ট ফুড থেকে শুরু করে পেট ভর্তি সব কিছুই পেয়ে যাবেন। তবে এখানে সব কিছুই নিরামিষ। রাস্তার ধারে চা, পুরি, সবজি দোকান থেকে শুরু করে বড় বড় রেস্টুরেন্টও রয়েছে, যেখানে সুলভ মূল্যে খাবার পেয়ে যাবেন। আর তা না হলেও জায়গায় জায়গায় ভান্ডারা চলছে, সেখানে লাইন দিয়ে ভান্ডারার প্রসাদ খেতে পারেন। তাই খাওয়া দাওয়ার এখানে কোনো অসুবিধা হবে না। তো এই মহাকুম্ভ মেলায় এসে থাকবেন কোথায়? প্রয়াগরাজের চারটি স্টেশন, প্রয়াগরাজ জংশন, প্রয়াগরাজ রামবাগ, প্রয়াগরাজ চৌকি আর প্রয়াগরাজ সঙ্গম। এই চারটি স্টেশনের কাছেই অনেক হোটেল রয়েছে। তবে কুম্ভ মেলা চলাকালীন রুমের ভাড়াগুলিও বেশ বৃদ্ধি পেয়েছে। তবে রোজের রোজ ভিড় দেখে ওরা ভাড়াটা আপডেট করছে, আপ ডাউন করছে। তবে শাহী স্নানের দিনগুলো আপনারা রুম পাবেন না, যদি আগে থেকে অনলাইনে বুকিং করে রাখেন তবে হয়তো পেতে পারেন। তবে স্টেশনের মধ্যেই অনেক যাত্রীনিবাস রয়েছে, নতুনভাবে করা রয়েছে, যেখানে চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনারা থাকতে পারবেন, সে একজন হোক বা কাপল বা ফ্যামিলি নিয়ে। ওখানে একবার চেক করতে পারেন। আর মেলা প্রাঙ্গণে আড়াইলে অনেক টেন্ট করা রয়েছে, যেখানে বাজেট থেকে বেশি বাজেটের টেন্ট পেয়ে যাবেন। তবে আপনারা হয়তো নাও পেতে পারেন শাহী স্নানের দিনগুলো। কিছু বুকিং হয়ে গেছে আর কিছু আকাশ ছোঁয়া দাম। চাইলে ভারত সেবাশ্রমে একবার চেক আউট করতে পারেন, নাম্বারটা ডেসক্রিপশানে দিয়েছি, আর আপনারা ফোন করে কিংবা এখানে এসে জানতে পারেন। তবে আমার মনে হয় কুম্ভ মেলায় এসে স্নান করে রাতের মধ্যে বেনারস চলে যেতে পারেন আর ওখানে থাকতে পারেন। ওখানে রুমের বাজেটটা অনেকটাই কম। আর যদি মনে হয় দ্বিতীয় দিন মেলা ঘুরবেন তাহলে আবার আসতে পারেন, আর তা না হলে ওই দিন বারাণসী ঘুরে দেখতে পারেন, আর সাথে অযোধ্যার রাম মন্দিরও ঘুরে দেখতে পারেন।
बूटो सिंह खाको है। गोपाल गोपाल लखनपट्टी समस्तीपुर के रहने वाले आप मेला।
তো বন্ধুরা, কুম্ভ মেলায় আগত বেশ কিছু নাগা সাধু এবং কিছু অঘোরী সাধুর ছবি দেখাচ্ছি। তো খুব বেশি ভিডিও আমি করিনি, তবে যেগুলো করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে যাতায়াত ব্যবস্থা এবং থাকা খাওয়ার বেশ কিছু তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর এখানে আসার যে একটা মোটামুটি সম্ভাব্য খরচ হতে পারে সেটাও জেনে নিন। আর এখানে আসার যে লোকাল ট্রেনে করে যদি আসেন তাহলে পাঁচশো টাকা যাতায়াত, আর তিনশো টাকার এখানে টোটো ভাড়া আর যাতায়াত, আর খাওয়া দাওয়া তিনশো থেকে চারশো টাকা, মোটামুটিভাবে বারোশো টাকার মধ্যে আপনাদের হয়ে যাবে। আর যদি তৎকাল টিকিট কেটে আসেন তাহলে ওটা তিন হাজার টাকা ধরে রাখুন। আর যদি প্রাইভেট কার বা বাসে টাসে আসেন তাহলে ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা হলে আপনাদের কুম্ভ মেলা দেখা হবে। আর যদি এখানে রুম নেন তাহলে কিন্তু আলাদা ভাড়া লাগবে। আর বারাণসীও যদি ঘোরেন তাহলে এক্সট্রা আরও খরচা বাড়বে। তো আশা করি আপনাদের একটা সম্ভাব্য খরচ বা কিছু ইনফরমেশন দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে এই কুম্ভ মেলার তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর কেমন লেগেছে ভিডিওটি তা কমেন্টে লিখবেন, জানাবেন আমাকে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।